আমাদের জিটু, যে আমাদের সমস্ত কিছু ফাইভ ফরমাস এবং
হ্যালো গাইস, এতিয়া আপোনালোকে কিচেনত।
Good morning friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা দেখো, তোমাদের একটা জিনিস আমি দেখানোর জন্য আমি এখন ক্যামেরাটা অন করলাম। এখন সকাল ছটা। এই দেখো, আমরা যেই হোমস্টেতে আছি সেখান থেকে একদম মুখোমুখি যে কতগুলো বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু পাহাড়ের উপর। এই দেখো, এটা কিন্তু পাহাড়। এই পাহাড়ের উপর এই বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, বিশাল বিশাল বিল্ডিং। এই যে একটা পেছনে আছে আরেকটা, ওই যে পিছনে দেখা যাচ্ছে, সাইডে একটা আছে, আবার সাইডের পেছনেও একটা বিল্ডিং আছে, আবার এই দিকটা একটা আছে। আমার চোখে যা যা পড়েছে, যতটা বিল্ডিং পড়েছে আমি সব কিছু তোমাদের সাথে সবটাই তুলে ধরলাম। এই দেখো, আর এখানে পার্কিং করা আছে, দেখো গাড়িগুলো পার্কিং করা আছে। এই দেখো দুটো গাড়ি, ভালো করে খেয়াল করে জুম করে দেখাচ্ছি। দেখো গাড়ি পার্কিং আছে এই পাহাড়ের উপরে বিল্ডিংগুলো। আমি জুম করে এবার তোমাদের দেখাচ্ছি। দেখো দুটো হোয়াইট কালারের দুটো গাড়ি দেখা যাচ্ছে, একটা রেড কালারের। সামনে স্টেশন, ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছ। খুব সুন্দর জায়গায় আমরা আছি। এইটা কিন্তু পুরো পাহাড়, হিল। এই যে দেখো, এই যে লাল লাল মাটি দেখতে পাচ্ছ, এটা পাহাড়ের মাটি। এই যে দূরে দেখতে পাচ্ছ না পাখিটা উড়ে গেল, লাল লাল মাটি, এটা কিন্তু পাহাড়ের মাটি। আমি হোমস্টের বারান্দা থেকে এটা ক্যাপচার করলাম। আর এই আম গাছটা দেখো, অনেক আম ফলে আছে, দেখেছ? এই যে দেখো কতগুলো আম একসাথে, দেখো। Good morning friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা, আমরা এখন গুয়াহাটিতে আছি। গুয়াহাটিতে ডে টু। তো কালকে তো আমরা একদমই বেরোতে পারিনি, কারণ এসছি সাড়ে নটায় ঢুকেছি, এই হোমস্টেতে ঢুকেছি রাত সাড়ে নটা। কাজে আমাদের আর ঘোরা হয়নি। ঢুকে একেবারে টায়ার্ড হয়ে গেছি। তো খাবার আমাদের কেনা কেনা মানে কিনে নিয়ে এসেছিলো জিটু গিয়ে। এখানে যে ছেলেটি দেখাশোনা করে সে আমাদের সব ব্যবস্থা করে দিয়েছিল খাবারের। তো আমরা খাবার দাবার খেয়ে রাত সাড়ে এগারোটা তখন বাজে, আমরা ঘুমিয়ে পড়েছি। তো আলটিমেটলি কিছুই ব্লগ করা হয়নি সেইভাবে, কারণ এই দিকটা ভীষণ ঘুটঘুটে অন্ধকার ছিল বারান্দার দিকে। এখন আমি বারান্দায় ব্লগটা করছি। তো তখন বললাম যে ঠিক আছে কালকে সকালে দেখাবো, তো এখন তোমাদের দেখাচ্ছি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাবো কীরকম কত সুন্দর দেখো জায়গাটা। এবং আমি এই বারান্দার থেকে ব্লগটা করছি, এই সাইডটা কত সুন্দর সেটা চলো দেখব। আমরা গুয়াহাটিতে আছি, আজকে ডে টু গুয়াহাটিতে। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। একটু বেশ বেলা অবধি ঘুমালাম বলতে পারো, যে একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, প্রচণ্ড টায়ার্ড। তো ঘুমটাই আমার দরকার ছিল। আমি কিছুতেই চোখ খুলতে পারছি না, এতটা টায়ার্ড। আর একদম পুরোপুরি মরিয়ানিকে শুধু ঘুমের মধ্যে পেয়েই যাচ্ছি, স্বপ্নের মধ্যে শুধু মরিয়ানির স্বপ্ন দেখছি। বিশ্বাস করো বন্ধুরা, আমাদের পাড়ার স্বপ্ন দেখছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে। এদিকে হাজব্যান্ড আমাকে ডেকে যাচ্ছে, ওঠো ওঠো, ডিম সিদ্ধ হয়ে গেছে, চা হয়ে গেছে। ও চা করে নিয়েছে। আমি কিছুতেই উঠতেই পারছি না, শুধু কানে শব্দটা আসছে কিন্তু চোখ মেলে তাকাতে পারছি না, এতটাই টায়ার্ড। তো চলো বন্ধুরা, আর এখানে তো কোনো কাজের তাড়া নেই যে উঠতে। সকাল সকাল উঠে দেখলাম ও ডিম, আলু, পেঁয়াজ, চাল, পাউরুটি, মাখন, আরও অনেক কিছু ব্রেকফাস্টের জন্য কলা নিয়ে এসছে। আসামের ভাষায় এখানে বলে জাহাজি কলা, মানে সিঙ্গাপুরি কলা নিয়ে এসছে। তো এখন ব্রেকফাস্ট করব। আর দেখি ছেলেটা বলল যে আপনাদের রান্না করতে হবে না, যা করতে হবে আমাকে বলবেন, আমি করে দেবো, করলেও করতে পারেন। তো ভাবছি ছেলেটাকে ফোন করলাম, ও আসবে এখন, যদি ও করে ও করবে, তা না হলে দেখি আমি ভাতে ভাত করে নেবো, ডিম সিদ্ধ আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়ে নেবো, একদম তৃপ্তিদায়ক খাওয়া, কারণ এতদিন হোটেলে খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরা দেখবে। এখন এখানে খুব বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, বেরোবার কোনো স্কোপই নেই যে বেরোবো, কিন্তু এই সময় বেরিয়ে যেতাম, চান টান করে বেরিয়ে যেতাম। আমি ব্যালকনিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, ব্যালকনি থেকে দেখাচ্ছি বাইরের ভিউটা, দেখো কত সুন্দর। এটা একটা বিরাট আম গাছ, খুব বড় আম গাছ, আম ধরে আছে, দেখতে দেখতে পাচ্ছি একটু একটু করে যে ছোট ছোট আম গাছের মধ্যে ঝুলছে, ছোট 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 সাইজের আম। আর দেখো বড় একটা এখানে একটা বিশাল একটা বিল্ডিং, বহুতলা বিল্ডিং বলতে পারো, বহুতলা বিল্ডিং। এই দেখো, আর উপরে দেখেছো গাড়ি পার্কিং আছে বহুতলা বিল্ডিং এর উপরে, আমি জুম করে দেখাচ্ছি। এই দেখো গাড়ি কিন্তু পার্কিং করে রেখেছে, দুটো গাড়ি দেখতে পাচ্ছ? দুটো না, আমি তিনটে দেখতে পাচ্ছি, দুটো সাদা আর একটা লাল রঙের। এই যে বিল্ডিং এর মধ্যে দেখো গাড়ি পার্কিং করা আছে, দুটো সাদা রঙের, দূরে দেখো আমি জুম করে দেখাচ্ছি। আর এই দিকটা একটা মারুতি কার হবে, ওটা একটা মেরুন কালারের গাড়ি। এই বিল্ডিংয়ের উপরে এত তো বহুতলা বিল্ডিংয়ের উপরে কিভাবে গাড়ি উঠালো কি জানি, বুঝতে পারছি না। হয়তো সেরকম ব্যবস্থা আছে গাড়ি তোলার, ঘুরিয়ে ঘুরিয়ে হয়তো পাহাড়ের মতন, বা সিঁড়ির ব্যবস্থা আছে। এখানে দেখছে, আমি ব্লগ করছি, এখানে দূর থেকে দেখছে। তো এই দেখো, এটা বহুতলা একটা বিল্ডিং, এটার থেকেও এই বিল্ডিংটা বেশি বড়। এখানে দেখো ভোকেনবেলা একটা গাছ আছে দেখো এই বাড়িতে, এটা নিশ্চয়ই অ্যাসামিস বাড়ি, খুব টিপটাপ। এটা ভোকেনভিলা, লাল রঙের ভোকেনভিলা, সুন্দর দেখো। এই গাছটার জন্যই বাড়িটা সুন্দর লাগছে আরো বেশি। আর দূরে দেখো দোকানপাট সবই আছে, মানুষের বাড়ি আছে, হোমস্টে আছে। আর এগুলো টিন দিয়ে, এগুলো কি ঠিক আমি বলতে পারবো না, লোকের বাড়িও হতে পারে আর অন্য কিছু হতে পারে, দোকান টোকান হতে পারে। দেখো বারান্দায় এরকম টবের মধ্যে, সাদা টবের মধ্যে দেখো গাছ আছে, এই দেখো, দেখেছো কি সুন্দর গাছ। এরকম রেলিং দিয়ে ঘেরাও বারান্দাটা। এখানে বসে চা খাওয়া, রেস্ট করা, ভিউ দেখার জন্য দুটো চেয়ার আছে, একদম হোয়াইট কালারের চেয়ার, ভীষণ সুন্দর চেয়ারগুলো। এ মাটি রেডি করে রেখেছে, এখানে কোনো গাছ লাগাবে টব, সব পাতাবাহার, ফুল গাছ নেই, সব পাতাবাহার লাগিয়েছে। পাতাবাহার কোনো কিন্তু আমার খুব ফেভারিট, ভীষণ ভালো লাগে আমার পাতাবাহার দেখতে। দেখো এটাও এক ধরনের পাতাবাহার, এটা বেশি সুন্দর, এটা বেশি সুন্দর। এটা হলো ওই লাল যে কচু পাতার মতো, সেগুলো আর্টিফিশিয়াল। আর এই গাছগুলি কিন্তু সব অরিজিনাল। দুটো চেয়ার, এখানে বসে রেস্ট করা, চা খাওয়া, ভিউ ভিউ দেখা। চেয়ারগুলি দেখো ডিজাইনগুলো কেমন জানি, আমি যেন কোনোদিন দেখিনি কিন্তু। এই দেখো, এই এই বসলে, এই জায়গাটা বসলে এইখানটায়, আর পেছনে এরকম গর্তের মতন দুই সাইডে আছে। এই দেখো, এগুলি কিন্তু পায়া, চেয়ারের পায়া কিন্তু এগুলো গর্তের মতন আছে, বসে সিগারেট টিগারেট খেতে পারে। আর এরকম একটা পাতাবাহারের গাছ আছে দেখো, এই দেখো পাতাবাহারের গাছটা এটার ডিজাইনটা কিন্তু এরকম ছেঁড়া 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 টাইপের গাছ। লোকে ভাববে এই পোকায় বোধহয় পাতাটা খেয়ে গেছে, কিন্তু তা নয়, পাতার ডিজাইনটা এরকম। আর এটাও অরিজিনাল, এই এটা অরিজিনাল গাছ, এটা অরিজিনাল গাছ। এটা আরও দামি গাছ মনে হচ্ছে। এই গাছটা কিন্তু আমার দেখা হয়নি, ফার্স্ট দেখলাম।
আমাদের জিটু যে আমাদের সমস্ত কিছু ফাইভ ফোর মাস এবং দেখাশোনা করছে। হ্যালো জেঠু, জিটু, ইয়াতে খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে জিটু। আমাদের সাথে ব্রেকফাস্ট করছে, ব্রেড বাটার আর হলো ব্যানানা আছে, কলা, চা। এই যে আমিও খাচ্ছি সেটা। এদিকে তাকাও, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, লিকার চা খাচ্ছি।
এতিয়া আমালোকে কিচেনত কুকিং কৰিছোঁ। এই যিটো আছে নহয়, যিটো আৰু মই এইটো। হেল্ল' গাইজ, এতিয়া আমালোকে কিচেনত আণ্ডা কাৰী আৰু ভাত বনাম। তো যিটো আমাৰ লগত সাহায্য কৰিছে, যিটো এইফালে তাকাবা। হয়, চাওক, ভাত বনাইব। এইটো ৰাইচ কুকাৰ আছে, ৰাইচ কুকাৰ কুকাৰত চাউল লৈছে যিটো। আৰু মই আণ্ডা বনাবৰ কাৰণে এই আলু কাটিছোঁ আৰু পিঁয়াজ। তো আপোনালোকে দেখক কেনেকৈ আমালোকে ৰান্না কৰিছোঁ। বাৰু দেখক, এতিয়া পানী দি চাউল ধুই আছে যিটো, আৰু মই এতিয়া কাম কৰিছোঁ। আমাৰ মই আৰু যিটো একেলগেই কাম কৰিছোঁ কিচেনত। আপোনালোকে দেখিব পাৰে, মোৰ চেনেলত চক ৰাখক। কি নাম আছে আপুনি কওকচোন। হেই, আপুনি কওক ন, নামটো কি আছে? কাজের লোক আছে, কাজ করে দিচ্ছে। মাসি ঘর পোছা, এগুলো এই যে পুরো ক্লিন করে দেবে। টেবিল মোছা হয়ে গেছে, পুরো টেবিল মোছা হয়ে গেছে। চেয়ার টেবিল সব একসাথে মুছলো, চেয়ারও মুছেছে। এখন আমি এই রসুনটাকে একটু হেল্প করে দিচ্ছি, খোসা ছাড়িয়ে দিচ্ছি। এ আন্ডা কারি হবে, এগ কারি। আগতে কোৱা, আগতে কোৱা, এইফালে এইফালে চাবা তো নৰে যা। অঁ, মোৰ ইউটিউব চেনেল আছে নহয়, তুমি দেখিব পাৰিবা। ছেলেটি বলছে আজকে আমার হাতে খেয়ে দেখুন, আমি রান্না করবো। আমি ভিডিও করছি করছি, খুব হাসছে, ভালো, বেশ ভালো। নড়ে যা বলছে, আমার তো ফোন নেই, বলছে আমার ছেলে মেয়ের ফোন আছে।
আসি যাই।
এখানে কাজ করো, ডেলি আসো যাও।
হ্যাঁ হ্যাঁ, এখন কাজ করে দিলাম।
হুম,
আর দুইটা করে আইছি, এটা করে আর একটা করব, করে ঘরে যাব।
হুম।
তোমার নামটা ভুলে গেলাম, কি একটা বললে? নুরেজা। দেখো সব মুছে টুছে দিচ্ছে, ক্লিন করে দিচ্ছে, এই ম্যাট করে দিচ্ছে, চেয়ারগুলো ক্লিন করলো, টেবিল ক্লিন করছে। ভালো কথাবার্তা ভালো। এখন সাড়ে বারোটা বাজে, আমাদের রান্না হচ্ছে, এখন আমরা খাবো। রান্নার পর ভাত হয়ে গেছে, চলো দেখাচ্ছি ভাত কিসে হয়েছে, দেখাচ্ছি। হচ্ছে এখনো, এই যে রাইস কুকারে ভাত হচ্ছে আমাদের। রাইস কুকারে ওগুলো প্রিপারেশন করছে, আমি রসুনগুলো সব ছুলে দিলাম। আর এই যে নুরজা বাসনগুলো ধুচ্ছে। এখন আমি ভিডিও এডিট করব বসে। হাজব্যান্ড চান করতে গেছে, আমিও চান করতে যাব। গিজার গরম জল হয়ে গেছে, চান করতে যাচ্ছে গিজারে। টেবিল ফেবিল মোছা হয়ে গেছে। খুব সুন্দর হোমস্টেটা, খুব সুন্দর। আরেকবারও আমার ছেলেকে আমি ধন্যবাদ জানাই। ছেলেকে যদিও ধন্যবাদ জানানো ঠিক না মা বাবার, তবু খুশি মনে ধন্যবাদ জানাচ্ছি যে এতটা ভালো চিন্তা করে আমাদের জন্য। এই ছেলের জন্য এই জায়গাটায় আসতে পারলাম। বন্ধুরা, জিটু সব আমাকে রেডি করে দিল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জলকিয়া আর রসুন থেতো করে দিয়েছে। এখানে রসুন আছে, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে ডিম আছে। দুবেলার আমরা তিনজন দুবেলা একটা করে খাবো। তো সকালেও ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেছে। তো এখানে হলো কড়াই গরম হয়ে গেছে, এই যে কড়াই পুরো গরম হয়ে গেছে, এখন রেডি। তেলটাও রেডি রেখেছি। আর এদিকে দেখো এখন আমি ডিমটা রান্না করব। আর এই যে ভাত হয়ে গেছে, এটা জিটু রান্না করেছে ভাতটা। এই যে ভাত হয়ে গেছে রাইস কুকারে, এই দেখো রাইস কুকারে হয়ে গেছে। এই যে জিটু দেখছে, বলে আপনি পারবেন রান্না করতে? আমি বলছি হ্যাঁ, আমি তো বাড়িতে করি। তো চলো বন্ধুরা আগে তেল দিই, তেলটা দিচ্ছি, একটু বেশি লাগবে, বেশি তেলে দিলাম, কারণ ওটা ভাজবো, ডিমটা ভাজবো, সেই জন্য। তেলটা গরম হচ্ছে, তো তেলটা গরম হলে ডিমটা ভাজবো। এটা একটু আমার ভালো লাগলো যেখানে আমি একটু রান্না করে খাই, নিজে রান্নাটা করি। তো জিটু বলছিল যে আমি করে দেবো, আমি বললাম না ঠিক আছে আমি করব, ভিডিও করব আর রান্নাও করব। হাতে হাতে ছেড়ে দিচ্ছি, চামচের মধ্যে অসুবিধা হচ্ছে, পড়ে যাচ্ছে। এদিকে দেখো পর্দাও আছে, এডজাস্ট চলছে। ডিমটা দিয়ে দিলাম।
আমি ছটা ডিম একসাথেই দিলাম। জিতু নিমখ দিছ? ও নিমখ ক'ত আছে? নুন দেওয়া হয়নি। গ্যাসের ফ্লেমটা একটু কম দিই। লো ফ্লেমটো কেনেকৈ করে? লো ফ্লেম। ও এটা নুন আছে, নুনটা আমি আমি বলেছিলাম গুঁড়ো দুধ, না এটা নুন। নুনটা দেবো, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে মাখা ছিল। আচ্ছা নুনটা আরেকটু লাগবে, দিয়ে দিলাম। আমরা এই সর্ষের তেলটা কিনে এনেছি, এখানে দুশো গ্রাম সর্ষের তেল আছে। ডিম কিনে এনেছি ছটা ডিম, সর্ষের তেল অ্যাকচুয়ালি সাতটা ডিম কিনেছি, সাতটা না আটটা, আটটা ডিম কিনে নিয়ে এসেছি। তার মধ্যে ছটা ডিম রান্না করছি, একটা ডিম হাজব্যান্ড খেয়েছে সেদ্ধ, আর ছটা রান্না করছি। আমি খাইনি, জিতুও বলছে খাবো না, আমরা একবারই দুপুরবেলায় খাবো। এখানে জিতু বলছে আলুটা একটু বেশি সেদ্ধ হলে গ্রেভিটা ভালো হয় খেতে, ও একটু বেশি সেদ্ধ করে রেখেছে। এখান থেকে আমি একটু আলু মাখা আরও সিদ্ধ তুলে রাখবো। এখানে পেঁয়াজটা দেখো কত সুন্দর গুছিয়ে কাজ করেছে ছেলেটা, একটা অল্প বয়সী ছেলে কত সুন্দর, আমরাও পারবো না, এত সুন্দর কাজ করেছে, গুছিয়ে গুছিয়ে কাজ। তারপর ডিমটাকে দেখো কেটে একদম সুন্দর করে হলুদ হলুদ দিয়ে মাখিয়ে এখানটায় রেখেছিল। বোতলে জল ভরা হয়ে গেছে। ওকে বললাম তুমি বসে একটু জিরিয়ে নাও, আমি রান্নাটা করি। আমারও খারাপ লাগছে যে ও বসে বসে একটা অল্প বয়সী ছেলে আমাকে এতটা হেল্প করে দেবে ভাবতেও পারিনি। ও বললো আমি তো করি, যারা আসে আমাকে রান্না করতে বলে আমি তো রান্না করে ওদেরকে খাওয়াই। ও বলেছিল আমি কি করবো, আমি বললাম ঠিক আছে তুমি রেডি করে দিয়েছো, তুমি বসো আমি করবো। আমার মানে বিবেকে ভালো লাগছে না আর কি। বলছে তুমি আপনি পারবেন? আমি বললাম হ্যাঁ আমি তো বাড়িতে রান্না করি, আমি নিশ্চয়ই পারবো। ডিম ভাজা হয়ে আমি এখন রান্নাটা করছি, পেঁয়াজ দিচ্ছি, তেলের মধ্যে পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলি পাকা কাঁচা কেটে রেখেছে। অসমিয়া ছেলেমেয়েরা না ছোটোবেলার থেকে যেমন কাজে পটু হয় তেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ঘর দুয়ার ওদের আলাদা থাকে, এত সুন্দর ঘর থাকবে মানে ভাবা যায় না, একদম টিপটপ। আর ওদের শিক্ষা দীক্ষা কথাবার্তা ব্যবহার দারুণ হয়।
নুন দিলাম, তাহলে একটু পেঁয়াজটা স্ম্যাশ হয়ে আসবে। এখানে আদা রসুন থেতো করা আছে, এখানে ধনিয়া আছে, কালি মির্চ আছে, এটা আছে হলদি, এটা কি আছে জিরা, একটু জিরা লাগবে আমার, জিরা। আর ওটা এটা কি আছে চিকেন মশলা, চিকেন হলুদটা দিলাম। দেখো হলুদ দিতে গিয়ে পড়ে গেল, ঠিক আছে কতটা হলুদটা একদম নিচের দিকে না মুখটা ছিল, আমি খেয়াল করিনি যে কাটা আছে। এটা চন্দ্রমুখী আলু এতটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু আলু সিদ্ধ ভাত খাবো বলে তুলে রেখেছি। আর এটা আমি এখন ঝোলের মধ্যে দেবো, রান্নার মধ্যে। দেখো আমি রান্না করছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। রান্নাটা করে নিই বন্ধুরা, তারপরে ফাইনালটা দেখাবো তোমাদের। রান্না করে উঠে আমি চানটা করব। হাজবেন্ডের চান হয়ে গেছে, খুব মজা লাগছে এখানে। আর আমার দেশে এসে আমি রান্না করছি, ভাবতেই পারিনি যে আমার দেশে এসে আমি রান্না করব। এটি আমার কাছে অনেক বড় পাওনা। গুয়াহাটি হোমস্টেতে এসে আমি রান্না করছি, নিজের হাতে রান্না করে চিটুকে হাজবেন্ডকে খাওয়াচ্ছি। এটি আমার কাছে খুব মজা এবং আনন্দের বিষয়, আর আমার কাছে খুব ভালো লাগছে। আমি যে আমার জন্মভূমিতে এসে রান্না করবো এ বিন্দুমাত্র ভাবিনি।
জলকিয়াটা আর হাতে ধরবো না, ঢেলে দিলাম, প্রচণ্ড ঝাল, হাতে ধরলেই একদম হাত জ্বলে যাচ্ছে, এতটাই ঝাল। দিয়ে দিলাম জলকিয়া। আর জিটু আহা, পানি দিন, পানি পানি ক'ত আছে? আৰু পানি পানি দিয়া। আচ্ছা, গৰম পানী তো, হ্যাঁ গৰম পানি ভাল। আৰু আলুটো দিম নাকি এতিয়া? হ্যাঁ আচ্ছা, জিটু নাড়ছে, আমি আলুটা দিচ্ছি। এই যে দেখেছো, ওদের আমাদের ছেলেমেয়েরা এই বয়সে ছেলেমেয়েরা রান্না করবে? একটা চব্বিশ বছরের ছেলে দেখো কি সুন্দর রান্না করছে, এই দেখো একদম নাতুস নুতুস। এই এই টারমারিক ডিম, হলদিয়া, হলদিয়া অলপমান লাগে, আৰু এই নিমখ, নমক লাগিব, অলপমান লমক নমক লাগিব। আৰু নেদিম। আৰু কি লাগিব? জিৰা দিওঁ অলপমান, অলপমান দিম, অল্প জিরা দিচ্ছি, মানে গন্ধটা রসুনের গন্ধই করবে।
ইয়াতে না আমি মই গম পোৱা নাই, পৰি গৈছে মুখটো ওপৰ ফালে। অ' ধনিয়া দিছা? অলপমান দিবা, ধনিয়া বেছি দিলে ভাল নহয়। লাগিব নেকি? এই জলকীয়া লাগিব নেকি অলপমান? আৰু ৰসুন লাগিব? নালাগে না? জল ভরে দিতে একদম সাথে সাথে ভরে দেয়, এক সেকেন্ড দেরি করে না। সুইফট কাজ করে, কি বলবো, আমরা হার মানবো। গরম পানি করে রেখেছি কেটেলের মধ্যে, হট কেটেল। অকণমান লাগিব, পানি লাগিব, শুকাই যাব নহয়। রান্নার কায়দাগুলো জানি, বন্ধুদের সাথে ফোনে কথা বল। দেখো ডিমের কারি হয়ে গেছে, ডিমগুলো এখন দেওয়া হলো ঢালি, ডিমগুলি দেওয়া আছে। ডিমের কারি দারুণ টেস্টি, দেখো দারুণ টেস্টি টেস্টি চেহারা দেখেছো? এই এই ও বানাচ্ছে, ওর হাতে আজকে আমরা খাবো। আমি আর ও বানিয়েছি, লাস্ট ফিনিশিং কিন্তু জিটু দিচ্ছে। জিটু আমাকে সব গুছিয়ে গুছিয়ে দিয়েছে, জলকিয়া, পেঁয়াজ, রসুন, আদা সব সুন্দর করে গুছিয়ে, আলু সেদ্ধ করা, ডিম ভাজা, এভরিথিং ডান হলো জিটু। আমাদের আজকে আন্ডা কারি কমপ্লিট। এই দেখো ফুটছে, খেতে খুব ভালো হয়ে হবে, নিশ্চয়ই ভালো হবে খেতে। সব কিছু দেওয়া হয়ে গেছে, একটুখানি চিকেন মশলাও দিলাম নামানোর সময়, আর গরম মশলা দিলাম। খেতে আশা করি খুবই ভালো হবে। তো এখানে আমি এটা চন্দ্রমুখী আলু বলে বেশি মানে গলে গেছে, গলে গেছেও না। জিটু বললো যে একটু চন্দ্রমুখী বা আলু যে কোনো বলেছে, ডিমের ঝোলের আলু যদি একটু বেশি ফোটানো হয় তাহলে ডিমের কারিটা খেতে দারুণ হয়, গ্রেভি গ্রেভি হয়, দারুণ হয়। এখানে আমি একটু আলু তুলে রেখেছি, সেদ্ধ আলু, এটা আমি ভাতে মেখে খাবো, এই সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রেডি করে রেখেছি। আর ভাত তো হয়ে গেছে বন্ধুরা, দেখেছো এই যে ভাত হয়ে গেছে। এখন আমরা খাবো, আমরা খেতে বসবো, একটুখানি টেস্ট করে তোমাদের বলবো। দেখো বন্ধুরা, এখন আমরা খেতে বসবো, আমাদের রান্না কমপ্লিট। আমি থালা দিয়ে দিলাম, প্লেট দিয়ে দিলাম ধুয়ে, আর এদিকে জিটু তরকারিটা উঠাচ্ছে, এই যে দেখো। আমরা খেতে বসে গেলাম। আর শুধু এগ কারি করেছি, এই যে দেখো, এই যে এগ কারি এরকম হয়েছে দেখতে, মাংসের মতো। আর আলু ভাতে, এই যে আলু ভাতে মেখে নিচ্ছি। হাজবেন্ড খাচ্ছে, হাজবেন্ড খাচ্ছে খাচ্ছে। আর জিটু আহা, বসে গেছি। এখন দেড়টা বাজে, গরম গরম ভাত, গরম গরম এগ কারি আর আলু মাখা। তো খেয়ে নিই বন্ধুরা। আর এই রান্নার ভিডিওর এবং খাওয়ার ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট অন্য কন্টেন্ট দিয়ে তৈরি তৈরি হবে, ভিডিও আবার বানাবো। তো চলো খেয়ে উঠে আবার পরের ভিডিওতে আসছি। এখানেই শেষ করলাম এই ভিডিওটা। এই দেখো কত বড় বড় কাপে চা খাচ্ছি, লিকার চা আদা দিয়ে। আর এখানে হলো বিস্কুট, হলো ক্রিম কেকার।
আর দেখো রাত্রে রান্না একবারে করে রেখেছি, এই এগ কারি আর ভাত করে রেখেছি, রাত্রে এটা দিয়ে খেয়ে নেব। তো চলো চাটা খেয়ে উঠে তারপরে আবার ভিডিওতে আসবো।
বন্ধুরা, সেকেন্ড রাউন্ড চা খাচ্ছি। এই দেখো, দেখেছো কতগুলো চা, দেখো। সেকেন্ড রাউন্ড চা খাচ্ছি, চা আদা দিয়ে খেয়েছি হলো, এই চার সাথে খাচ্ছি, খাওয়া হয়ে গেছে। আলুর চপ, কলকাতা আলুর চপ এরকম এরকম টাইপের ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে ভাজে না, এরকম ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে, মানে দুটো কামড় দিলে শেষ। কিন্তু এখানের আলুর চপগুলো এই বড় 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 বড়, একদম ভেতরে বেশি করে আলু, বেশি করে সব কিছু থাকে, উপরের কোটটাও বেশ মোটা। আর এত টেস্টি খেলাম, এত টেস্টি, এত ভালো লাগলো কি বলবো। আর একটা খেয়েছি তাতে পেট পুরো ভরে গেল, পুরো পেট ভরে গেল। তা দেখো হাজব্যান্ড একটা মিষ্টি এনেছে, এত ভালো, এই যে গজা টাইপের, দেখো মিষ্টিটা, এই যে গজা, দারুণ খেতে, কি দারুণ টেস্ট। উফ, খেলে মনে হয় আরও খাই আরও খাই। আমার তিনটে খাওয়া শেষ, এটা নিয়ে চারটে। এই দেখো গজা মিষ্টিই হবে, কিন্তু মানে অন্যরকম ঘি দিয়ে ভাজা আর দারুণ টেস্টি। আরেকটা মিষ্টি এনেছে দেখো, দেখাচ্ছি, এটাও খেতে ভালো। এই দেখো কালাকাতের মতন, খেতে খুব টেস্টি। এই এখন খেতে বসলাম, এখন খাচ্ছি। এডিটিং করছি কিছু, প্রচুর ভিডিও হয়ে গেছে, ভিডিও কবে যে শেষ করবো এডিটিং করে। সবাই এখন ভিডিওর অপেক্ষায় বসে আছে, ফোন আসছে বারবার যে কবে ভিডিও দেখবো। মরিয়ানি প্রত্যেক লোক বসে আছে, বলছে কবে ভিডিও পাবো ভিডিও পাবো, এরকম ব্যাপার। তো আজকেও ফোন এসেছিলো বিকেলে, ভিডিওগুলো এখন এডিটিংয়ে বসেছি।